সমবায় ব্যাংকের নিজেদের জমানো টাকা তুলতে গিয়ে বারবার হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকেরা। দীর্ঘদিন ধরে এমন ঘটনার সম্মুখীন হচ্ছেন তারা। তাই এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ব্যাংকের গেটে তালা দিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রাহকেরা। বিক্ষোভের মুখে পড়তে হয় ব্যাংকের এক আধিকারিককে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাটি নবদ্বীপের প্রতাপনগর পাল বাজার এলাকার। ওই এলাকায় একটি সমবায় ব্যাংকের একাধিক গ্রাহক রয়েছেন, যারা নিজেদের টাকা জমিয়ে রাখেন। লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরো নানান সরকারি ভাতা এবং নিজেদের উপার্জনের টাকাও ব্যাংকে রাখেন একাধিক গ্রাহক। কিন্তু প্রয়োজনে সেই টাকা তুলতে গেলে বারবার ফিরিয়ে দেওয়া হয় তাদেরকে। প্রাপ্য লোন নিতে গেলেও লোন দেওয়া হয় না তাদেরকে। দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীনে সকল গ্রাহক একজোট হয়ে আজ ব্যাংকের গেটে তালা দিয়ে তুমুল বিক্ষোভ দেখান। ব্যাংকের এক আধিকারিককে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
অনেক গোষ্ঠী, 55টা গোষ্ঠী।
16টা গোষ্ঠী আছে, তার মধ্যে আমরা এই 100 টাকা করে মাসে 10 জন, আমাদের গোষ্ঠীতে 10 জন থাকি, 100 টাকা করে মাসে 1000 টাকা রাখি। সেই 1000 টাকা আমাদের 68,000 টাকা জমেছে। আজকে আমাদের লোন দেওয়ার কথা, ওই দুদিন ঘুরাচ্ছে, আজকে না কালকে, আজকে দেবে বলেছে, সেটা দিচ্ছে না। পার্সোনাল আমার 20,000 টাকা এখানে ফিক্স করা আছে, এমনি বইয়ে টাকা আছে, কিছুই দিচ্ছে না। টাকা তুলতে আসলে 500 টাকা ধরিয়ে দিচ্ছে। এমন আমার একার না তো, এরকম অনেকেরই আছে, সবারই আছে। আমরা চাই সবার টাকা সবাই ফেরত পাক।
জিনিসও মানে
আর জিনিসগুলো যে আছে, সোনা দানা সবার আছে, সবাই সবারটা ফেরত পাক, সবাই গরিব মানুষ। আমাদের আর কোনো আবদার নেই, এটাই আমাদের আবদার যে আমাদের
অনেকে চিকিৎসার ব্যাপারে কারো স্বামী পড়ে আছে ব্যাঙ্গালোরে, কারো
পুলিশ এসেছিল,
এসে তো পুলিশ চলে গেল, পুলিশ এসে ওকে নিয়ে চলে গেল। আমরা এতক্ষণ আটকে রাখলাম, কোনো তো সমস্যার সমাধান করলো না।
এটা কি সমাধান হলো?
আমাদের তো কোনো সমস্যাই হলো না। আমাদের এখন থানায় যেতে বললো।
আমরা যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমরা যে এত ই করছি, তাহলে কি হলো? না খেয়ে দে।
থানায় যাওয়া উচিত।
এখন আমাদের থানায় যেতে বলেছে, আমরা থানায় গিয়ে ধর্ণা দিয়ে বসে থাকবো।
এবার থানায় গিয়ে আমরা ঘেরাও করবো, থানায় ঘেরাও করবো।
থানায় গিয়ে এবার সবাই পাবলিক মিলে যাবো।